তাকবীর, নারে তাকবীর। দুনিয়ার মুসলিম এক হও, এক হও। দুনিয়ার মুসলিম এক হও, এক হও। দুনিয়ার মুসলিম এক হও, এক হও। ইহুদিদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। ইসরায়েলের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। ইসরায়েলের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। ইসলামের শত্রুরা।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أو تقول لو أن الله هداني لكنت من المتقين. أو تقول حين ترى العذاب لو أن لي كرة فأكون من المحسنين. بلى قد جاءتك آياتك فكذبت بها واستكبرت وكنت من الكافرين.
সবাই ফ্রি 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 ফ্রি। তুমি কে, আমি কে? ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। ইসলামের শত্রুরা।
নীলাম নীলাম রজনীগন্ধা, মনের সুখে মালা গেঁথেছি সকাল থেকে সন্ধ্যা। গোলাপ নীলাম, গাধা নীলাম, নীলাম রজনীগন্ধা, মনের সুখে মালা গেঁথেছি সকাল থেকে সন্ধ্যা। একবার যদি দাও দেখা স্বপ্নে রাত্রি বেলা, একবার যদি দাও দেখা ও গো কমলিওয়ালা, হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা। সুযোগ পেলে পরাবো তোমায় হাজার ফুলের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। Palestine, Palestine, ইসরায়েলের পণ্য জিন্দাবাদ, জিন্দাবাদ।
এক হও। ইসরায়েলের পণ্য নেতানিয়াহুর দুই গালে।
নারে তাকবীর, নারে তাকবীর। না, ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
একটা ছবি টবি তুল।
বিশ্বনবী মুস্তাফা, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ফিলিস্তিন, ফিলিস্তিন, ইসরায়েলের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ইসরায়েলের পণ্য।
আমরা সকলেই অবগত আছি এখানে আমরা কেন একত্রিত হয়েছি। প্রিয় তৌহিদি জনতা, আমি তিন চারটা কথা বলবো, কিন্তু আপনাদের এই কথাগুলো বুঝতে হবে। আমরা এক নাম্বার দাবি জানাইতেছি জাতিসংঘের কাছে, আন্তর্জাতিক আদালতে ইসরায়েলের বিচার হইতেই হবে। আপনারা কি একমত আছেন কিনা বলেন? আন্তর্জাতিক আদালতে ইসরায়েলের বিচার হতে হবে। দ্বিতীয় নাম্বার, সমস্ত আরব যারা ইসলাম কান্ট্রি আছেন তেনাদের প্রতি একটা আবেদন, ইসলামপন্থীদের প্রতি আবেদন হইতেছে, এই সমস্ত ইসরায়েলের সঙ্গে যে সমস্ত সম্মানিত তাওহীদি জনতা, আমরা মুসলমান সারা বিশ্ব থেকে মুসলমানদেরকে উৎখাত করার জন্য বিশ্ববাসী যত কাফের বেঈমানেরা আছে তারা একত্রিত হয়েছে। আমরা আজ এই Madartek একত্রিত হয়েছি মুসলমানদের একমাত্র ইমানি দাবি নিয়ে, আমাদের ফিলিস্তিনি ভাইদেরকে শহীদ করছে, এর প্রতিবাদের জন্য আমরা একটা অস্ত্র ব্যবহার করতে পারি, আর তা হলো তাদের অর্থনীতি ব্যবস্থা। আমরা তাদের সমস্ত পণ্য বয়কট করলাম। সবাই বলে কোন মুসলমানের ইমান থাকা অবস্থায় ফিলিস্তিনি কোন পণ্য গ্রহণ করতে, খাইতে, ব্যবহার করতে পারে না, পারে না। ঠিক কিনা?